শিল্প মানেই অনুভূতির ভাষা, আর চিত্র প্রদর্শনী সেই ভাষাকে চোখের সামনে জীবন্ত করে তোলার প্রয়াস মাত্র। Hello friends, welcome back to my channel. Kakdwip agri horticulture society পরিচালিত কাকদ্বীপ ফুল মেলা দু হাজার ছাব্বিশ এবারে তেত্রিশতম বর্ষে পদার্পণ করল। ফল, ফুল, কৃষি ও শৌখিন বৃক্ষের প্রদর্শনীর সাথে সাথে চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়েছিল। এই চিত্র প্রদর্শনীতে এক ছাদের নিচে দেখা মিলেছে বিভিন্ন ধারার শিল্পকর্মের, প্রকৃতি, মানুষ, নগরজীবন ও কল্পনার মেলবন্ধন। প্রদর্শনীতে অংশগ্রহণকারী শিল্পীরা রং ও তুলির মাধ্যমে তাদের ভাবনা, সময় ও সমাজকে তুলে ধরেছেন। কোনো ছবিতে ছিল নিঃশব্দতার ছোঁয়া, কোনো ছবিতে আবার তীব্র প্রতিবাদ। প্রত্যেকটি চিত্র দর্শককে ভাবতে বাধ্য করেছে, প্রশ্ন তুলছে, আবার কোথাও দিয়েছে প্রশান্তি। হাতের কাজে মেশিনের শব্দ নয়, থাকে মানুষের অনুভূতি। প্রতিটি সুতো, রং আর নকশার পেছনে লুকিয়ে থাকে ধৈর্য, যত্ন আর সৃজনশীলতা। হাতের তৈরি জিনিস শুধুমাত্র বস্তু নয়, এটি একজন শিল্পীর গল্প, সময় ও ভালো লাগার প্রতিফলন। আজকে দ্রুতগতির জীবনে হাতের তৈরি জিনিস আমাদের মনে করিয়ে দেয়, ধীরে তৈরি হওয়া জিনিসই সবচেয়ে সুন্দর। হাতের কাজকে সমর্থন করা মানে শিল্পীকে সম্মান করা আর তার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা। শিল্প কখনো শব্দে কথা বলে না, তবুও তার ভাষা সবচেয়ে গভীর। সম্প্রতি অনুষ্ঠিত চিত্র প্রদর্শনীটি সেই নীরব ভাষাকেই নতুনভাবে অনুভব করার একটা সুযোগ করে দিয়েছে। রং, রেখা আর ক্যানভাসে বন্দি অনুভূতিগুলো দর্শকদের নিয়ে গেছে এক ভিন্ন জগতে। প্রদর্শনীতে আগত দর্শকদের মুখে ছিল মুগ্ধতার ছাপ। অনেকেই ছবির সামনে দাঁড়িয়ে দীর্ঘ সময় কাটিয়েছেন। কেউ কেউ ছবি তুলে ধরে রেখেছেন সেই বিশেষ মুহূর্তের স্মৃতি। এই চিত্র প্রদর্শনী শুধু কিছু ছবি বা হাতের কাজ দেখার অভিজ্ঞতা নয়, বরং নিজের ভেতরের অনুভূতির সঙ্গে মুখোমুখি হওয়ার একটা সুযোগ। শিল্প যে এখনও আমাদের ভাবায় বা নাড়া দেয়, একই সূত্রে বাঁধে, এই প্রদর্শনী তারই একটি প্রমাণ। প্রদর্শনী প্রাঙ্গণে প্রবেশ করতেই চোখে পড়ল আলো ও রঙের সুষম ব্যবহার। প্রতিটি চিত্র এমনভাবে সাজানো হয়েছে যাতে তারা নিজেরাই গল্প বলতে পারে। শান্ত পরিবেশ, মৃদু আলো আর নীরবতা দর্শকদের শিল্পের গভীরে ডুবে যেতে বাধ্য করেছে।
এই প্রদর্শনীতে স্থান পেয়েছে বিভিন্ন বিষয়ভিত্তিক চিত্র ও হাতের কাজ। প্রকৃতি, মানব জীবন, অনুভূতি আর কল্পনার জগৎ মিলিয়ে এক অবিস্মরণীয় সৃষ্টির। কোথাও উজ্জ্বল রঙের সাহসী ব্যবহার, আবার কোথাও ধূসর ও নরম টোনে জীবনের বাস্তবতাগুলোকে তুলে ধরা হয়েছে। শিল্পীর হাতের কাজের মধ্যেই ফুটে উঠেছে আনন্দ, বেদনা, প্রতিবাদ, কোথাও আবার আশার গল্প। ফেলে দেওয়া জিনিসই যে নতুন সৃষ্টির উপাদান হতে পারে, তা প্রমাণ করে রিসাইকেল আর্ট। এই কাজে পরিবেশ সচেতনতার পাশাপাশি সৃজনশীলতারও বিকাশ ঘটে থাকে। পুরনো কাগজ, কাপড়ের টুকরো, কার্ডবোর্ড অথবা ধাতব অংশ, সব কিছুই যেন শিল্পীর কল্পনায় নতুনভাবে রূপ পায়। রিসাইকেল মেটেরিয়াল দিয়ে তৈরি কাজ সবসময় আমাদের শেখায়, কোনো কিছু নতুন তৈরি করতে হলে নতুন জিনিসের প্রয়োজন হয় না। সাধারণ বর্জ্য পদার্থ ঘর সাজানোর শোপিস, খেলনা অথবা শিল্পকর্মের রূপ পেয়ে থাকে। সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল তরুণ শিল্পীদের অংশগ্রহণ। তাদের সৃষ্টিতে আধুনিকতা ও ঐতিহ্যের সুন্দর সমন্বয় চোখে পড়েছে। চিত্র প্রদর্শনীটি শুধু শিল্প বা দেখার জায়গা নয়, বরং শিল্পীকে অনুভব করার এক অনন্য অভিজ্ঞতা। এই চিত্র প্রদর্শনীটি শুধু শিল্পচর্চা নয়, বরং প্রকৃতির প্রতি দায়িত্বশীল হওয়ার একটা সুন্দর উদ্যোগ।